গতকালকেই আমার চোখে পড়লো এবছর বিএসসি নার্সিংয়ে যেই মেয়েটা ফার্স্ট হয়েছে, অলরেডি পাঁচটা নার্সিং প্রতিষ্ঠান দাবি করছে এই মেয়েটা তাদের। সো আমি এটা দেখে একদম অবাক হয়ে যাইনি, কারণ এ ধরনের অসুস্থ প্রতিযোগিতা এবং মিথ্যা আশ্রয় দিয়ে শিক্ষার্থীদের আস্থা অর্জন করার প্রতিযোগিতা বাংলাদেশে নতুন নয়। কিন্তু ঠিক এই জায়গাটাতে নার্সিং ড্রিমার্স পুরোপুরি ভিন্ন। আমরা দাবি করতে পারি না যে পুরো বাংলাদেশে যেই মেয়েটা প্রথম হয়েছে সেটা আমাদের, কিন্তু আমরা বুকে হাত রেখে দাবি করতে পারি পুরো বাংলাদেশে জাতীয় মেধায় পঞ্চম, সপ্তম, অষ্টম, বিশতম সহ প্রায় পাঁচশো বিশেরও অধিক শিক্ষার্থী বিভিন্ন নার্সিং কলেজগুলোতে আমাদের এই ছোট্ট প্ল্যাটফর্মটিকে প্রতিনিধিত্ব করছে। এজন্য আমাদের পক্ষ থেকে তোমাদের জন্য উপদেশ হলো, যে কোনোখানেই তোমরা ভর্তি হও না কেন, যেখানেই তোমরা তোমাদের অ্যাডমিশনের প্রস্তুতি নিতে যাও না কেন, সেটাকে যাচাই বাছাই করা সবচেয়ে প্রধান দায়িত্ব। সেটা যদি আমাদের প্রতিষ্ঠানও হয়ে থাকে, এরপরেও আমাদের মতামত হলো তোমরা আমাদের বিগত সালের স্টুডেন্টদের কাছ থেকে আমাদের সার্ভিস এবং আমাদের সফলতা সম্পর্কে অবশ্যই আগে ধারণা নিবে। এরপরে তোমার যদি মনে হয় নার্সিং ড্রিমার্স আসলেই তোমার স্বপ্ন পূরণের সারথি হতে চায়, তাহলেই তুমি শুধুমাত্র আমাদের Target Nursing এবং প্রত্যাবর্তন এই দুটো কোর্সে যুক্ত হয়ে যাবে। আর এই দুটো কোর্সে যুক্ত হওয়ার জন্য অবশ্যই নার্সিং পনেরোশো এই প্রোমোকোডটি ইউজ করতে একদমই ভুলবে না। এটা ইউজ করলে তোমরা পেয়ে যাবে পনেরোশো টাকা ডিসকাউন্ট। আর এতটুকু বলবো, বন্দি পাঠশালা যেহেতু নার্সিং অ্যাডমিশনদের দায়িত্ব নিয়েছে, তাহলে তোমার একদমই চিন্তা করা যাবে না। তোমার কাজ শুধু ভাইয়া আপুদের গাইডলাইন মোতাবেক পরিশ্রম করা, বাকিটা তোমার স্বপ্ন পূরণের পথে পূরণ করে যাবে নার্সিং ড্রিমার্স বন্দি পাঠশালা পরিবার।